তো কে বলো?
বলবো বলবো না।
কেন?
এই যে বলো।
আমি বলবো।
তুই বল এটা কে, তুই চিনতে পারছিস না কে?
তুই চিনতে পারছিস না?
না।
দিদি।
দিদি।
হুম।
এটা কার ঘর পুকু?
এটা এটা কে?
দিদি।
হুম। ওটা মানে এক, তারপরে ওই ফটো ফটো এক ফটো।
আর কি দেখছিস? তোকে ডাকছে পুকু।
এটা কি?
দিদি।
ও আচ্ছা, বড় বয়সের মুখটা দেখতে পাচ্ছিস, বুঝতে পার। এটা কে?
এটা কে?
মাছি।
মা,
ওই
এটা কে পুকু? রে পুকু,
এটা কে?
দাদা।
হ্যাঁ,
দাদা।
বাবা সবাইকে। ওটা কার গাড়ি দেখাও তো, ওই যেটা ভিডিও দেখাও, ভিডিওটা দেখাও, এই ভিডিওটা দেখাও। এই এই গাড়িটা দেখ তো কার, এই বাইকটা, এই বাইকটা, এই বাইকটা কার?
এটা কার ভাই?
এটা দাদা নেই।
সব চেনে ও। এটা কি ভিডিও দেখতো, এটা কি ভিডিও হচ্ছে?
এই তো পেয়ে গেছি, পার পেয়ে গেছি।
কি পেয়ে গেছো তুমি?
রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব।
কি রান্না করবে তুমি আজকে?
মশলা দিয়েই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়।
কি রান্না মা এটা?
দেখে নেওয়া যাক।
কি রান্না করবে মা? তুমি আমাকে এরকম করে বকতে পারলে? পুকু, পুকু, ওই দেখ তাকাচ্ছে দেখো। তোর মাসি আমাকে বকলো, একটু কিছু বল তুই, একটু মাসিকে বকে দে, একটু মাসিকে বকে দে, আমায় বকলো তো।
পরে দেখবানি। টক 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 দই নিয়ে আসতে হবে।
আমি ডিস্টার্ব করছি না, তুমি দেখো বাবা, দেখে রান্না করে খাওয়াও। টক দই বাবাকে ফোন করে বলে দাও, বাবাকে বললে এনে দেবে, বলো
ওটা নেবে, ও কুড়ি টাকা নেবে, একশো প্রায় সতেরো টাকা। এই প্যাকেট দই আনলেও কুড়ি টাকা নেবে, চল্লিশ টাকা।
তো, যেটা খুশি। টক দই, টক দই হলেই হলো, তাই তো? ও তুমি তোমার বাড়িতে টক দই পাততে পারো মা,
হুম, ওরকম হয় না ভালো বাড়িতে।
বেশি হয় না? সেম টাকায় বেশি হয় না বাড়িতে দই করলে? বাড়িতে টক দই করলে বেশি হয় না ওই টাকায় মা?
হ্যালো।
হ্যাঁ। দিবনি কি। সিং।